আচ্ছা, আপনাদের এখানে বিস্কিট, তারপরে ব্রেড, এগুলার বিএসটিআই লাইসেন্স আছে আপনাদের? একটু ম্যানেজারকে একটু ফোন দেন। ও না, ইয়ে আছে, ওই সিএম লাইসেন্স আছে, বিস্কুট, কেক আর ব্রেড তিনোটারই আছে আর কি।
আচ্ছা, তাহলে আপনাদেরকে ধন্যবাদ।
কিন্তু
আমরা আপনাদের লাইসেন্স ঠিক মতোই পেয়েছি। আর এমনিতে পরিবেশ তুলনামূলক ভালো, অন্যান্য জায়গার চেয়ে ওনাদের পরিবেশের মান ভালো।
হ্যাঁ ভালো
তবে আপনাদের এই যে ব্রেড বোধহয় মোড়কের ইয়েটা ঠিক মতো লেখা হচ্ছে না, এটা একটা আপনি বলে দেন তো।
করা নাই। হ্যাঁ, আপনারা তো সিএম লাইসেন্স নিয়েছেন, কিন্তু আমাদের প্যাকেজিং এর একটা লাইসেন্স নিতে হয়।
একটা ব্রেড বের।
এই যে পাউরুটিটা,
হুম।
যে আপনারা তো সিএম লাইসেন্স নিচ্ছেন, এখন এটার সাথে আমাদের প্যাকেজিং এর একটা লাইসেন্স নিতে হয়। সেটার মধ্যে হচ্ছে এই যেমন হচ্ছে আপনার ব্রেডটা, এটার আপনাদের কোম্পানির নাম কি, তারপর হচ্ছে কবে উৎপাদন করছেন, মেয়াদ কতদিন, বিক্রয় মূল্য কত, হ্যাঁ, এবং এটার ওজনটা কত, এটা সহ একটা হচ্ছে আপনার এখানে একটা লেবেল থাকবে আর কি। এই লেবেলের জন্য একটা লাইসেন্স নিতে হবে, ঠিক আছে? ওইটা আমরা বিএসটিআই থেকেই দিই। আপনারা হচ্ছে দ্রুত যত যত তাড়াতাড়ি সময় আমাদের ওয়ান স্টপে যোগাযোগ করবেন, ঠিক আছে?